গত এক সপ্তাহ ধরে ইরানের আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে সাধারণ মানুষের বিক্ষোভে। মুদ্রাস্ফীতি আর মুদ্রার ব্যাপক দরপতন থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন রূপ নিয়েছে সরাসরি সরকার পতনের এক দফা দাবিতে। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় লরেস্তান শহর থেকে শুরু করে রাজধানী তেহরান, প্রতিটি শহর এখন বিক্ষোভের আগুনে জ্বলছে। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী, এখন পর্যন্ত নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছেন আহমেদ জলিল ও সাজ্জাদ ভালমানিশ সহ অন্তত ৮ জন তরুণ। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বিভিন্ন ফুটেজে দেখা যাচ্ছে জ্বলন্ত যানবাহন আর ধোঁয়ায় আচ্ছন্ন রাজপথ, যেখানে বিক্ষোভকারীরা তাদের মৌলিক অধিকারের দাবিতে অনড়। ইরানের এই অস্থিতিশীল পরিস্থিতিতে আগুনের ওপর ঘি ঢেলেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অত্যন্ত কঠোর ভাষায় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যদি তার নিজের শান্তিকামী জনগণের ওপর গুলি চালানো এবং সহিংসতা বন্ধ না করে, তবে ওয়াশিংটন তাদের উদ্ধারে সরাসরি এগিয়ে আসবে। ট্রাম্পের স্পষ্ট বার্তা, তার বাহিনী এখন যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এই হুঁশিয়ারি বিক্ষোভকারীদের মধ্যে আশার সঞ্চার করলেও তেহরান একে দেখছে সরাসরি উস্কানি হিসেবে। তেহরানের এক তরুণী জানিয়েছেন, ট্রাম্পের এ ধরনের বক্তব্যে ইরানের নিরাপত্তা বাহিনী কিছুটা হলেও আতঙ্কিত, কারণ তারা জানে ট্রাম্প যা বলেন তা করার ক্ষমতা রাখেন।